পর্লিন এই খাবারটা আছে চারশো গ্রাম আমাদের কাছে।
আপনাদের জন্য নিয়ে আসি, আপনার দর্শকদের জন্য। এগুলো সব ক্লাসিক বাজুরিকা আছে, ক্লাসিক লুটিনো।
অ্যাডাল্ট না, হ্যাঁ, এটা হলো চার মাস বয়স। এখানে হচ্ছে এর লোমটা আবার বড় দেখেন, এটা হচ্ছে আপনার হলো আঙ্গুরা, মানে আঙ্গুরা আপনার লোমগুলো বড় হয়।
আমাদের সব মাছগুলোই অ্যাক্টিভ হবে। এরপরে আসছে হচ্ছে এটা হলো ওভারমুন, অনেক বড় সাইজের ফিন, এটা পাঁচশো টাকা করে চাচ্ছি আমরা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আবারও চলে আসলাম খুলনার খালিশপুর নয়াবাটি কবুতরের হাটে। আপনারা সবাই জানেন এখানে দেশি বিদেশি নানান প্রজাতির কবুতর পাওয়া যায়। বিভিন্ন ধরনের খামারি আসে, পাইকার আসে, প্রচুর পরিমাণ লোক আসে এই হাটে। চলেন ভিউয়ার্স, আপনাদের তাহলে এই হাটটা পর্যবেক্ষণ করে দেখাই।
আসসালামু আলাইকুম, আবার আপনাদের মাঝে চলে আসলাম আজকে শুক্রবার কিছু পরিমাণ বেটা ফিশ এবং ক্যাট আইটেম নিয়ে। তো তাহলে শুরু করি আমরা বিড়ালের একটা খাবার দিয়ে, কানিবা দিয়ে শুরু করে। এটা কানিবার চারশো গ্রামের ফুড, এটার প্রাইস হচ্ছে তিনশো ষাট টাকা। ভাইয়ের কথা বললে আমরা তিনশো পঞ্চাশ টাকা পর্যন্ত রাখতে পারবো। পর্লিন এই খাবারটা আছে চারশো গ্রাম আমাদের কাছে, এক কেজিরও হবে, কিন্তু চারশো গ্রামটা এখন আছে। এটার দাম পড়বে আপনার তিনশো পঞ্চাশ টাকা।
এটা কি খাবার ভাই? মানে ক্যাট।
এটা এটা ক্যাট ফুড, এই দুটোই ক্যাট ফুড আছে। আচ্ছা, বিড়ালের গ্রাস নিয়ে আসছি আমরা, এটা প্রতি সপ্তাহেই পাবেন আমাদের কাছে। এটা একশো নব্বই টাকা, ভাইয়ের কথা বললে একশো আশি টাকা রাখবো। এটা এর সঙ্গে আমাদের কাছে আছে বিড়ালের গলার বেল্ট, বিভিন্ন কালারের আছে, এগুলো হচ্ছে ষাট টাকা করে, পঞ্চাশ টাকা রাখবো। সঙ্গে আছে বিড়ালের একটা হেয়ার ব্রাশ। এই ব্রাশটা দিয়ে আমাদের আপনারা দেখতে পান যে বিড়ালের গাছ থেকে অনেক পশম ঝরে, এই ব্রাশটা দিয়ে পশমগুলা, এক্সট্রা যে পশমগুলা, ওইগুলা আঁচড়ে ফেলানো সম্ভব। বিড়ালের সানগ্লাস নতুন সংযোজন আমাদের, এটা হচ্ছে দুশো পঞ্চাশ টাকা চাচ্ছি, লাস্ট দুশো টাকা পর্যন্ত রাখা যাবে। এটা হচ্ছে বর্তমানে সকল বিড়ালেরই দেখতে পাচ্ছেন গায়ে অনেক পোকা হচ্ছে, এটা হচ্ছে চায়না থেকে ইম্পোর্ট করা বিড়ালের ওষুধ। এটা আমরা খুচরা বিক্রি করে একশো বিশ টাকা, ভাইয়ের চ্যানেলের কথা বললে একশো টাকা রাখবো। এটা হচ্ছে গ্লেজি স্প্রে, এই স্প্রেটা হচ্ছে পানির সঙ্গে মিক্স করে বিড়ালের গায়ে স্প্রে করতে হয়, তাহলে ওর শাইনটা বাড়ে। এটার দাম হচ্ছে দুশো পঞ্চাশ টাকা। আমাদের কাছে দুটো বিড়ালের ব্যাগ আছে, এই ব্যাগগুলো আপনারা যেমন মানুষের বেবিকে ক্যারি করা যায়, বিড়ালকেও সেটা করা যায়।
এটা কি full black?
এটা হচ্ছে ব্লু ব্ল্যাক, এটা হচ্ছে পিঙ্ক ব্ল্যাক।
Blue black, pink black.
এর সঙ্গে আমাদের কাছে আছে হচ্ছে নেইল কাটার, এগুলা হচ্ছে একশো তিরিশ টাকা পর্যন্ত রাখবো। এটা হচ্ছে ওই যে বিড়ালের যে পোকাগুলা হয় গায়ে, সেটা চিরুনি ব্রাশ, এগুলা একশো পঞ্চাশ করে একশো তিরিশ টাকা লাস্ট রাখবো। এর এর সঙ্গে আমাদের কাছে আছে বিড়ালের ট্রিট, তিন রকমের ট্রিট আছে। হ্যাঁ, এটা ফিশ আইটেম, এই দুটো চিকেন আইটেম। এগুলা হচ্ছে পঞ্চাশ টাকা করে আমরা সেল করি, ভাইয়ের কথা বললে অবশ্যই চল্লিশ টাকা পর্যন্ত রাখবো। এখন আমরা চলে আসি আমাদের ফিশ আইটেমে। ফিশ আইটেমের মধ্যে আমরা আমাদের আজকে সম্পূর্ণ ইম্পোর্টেড নতুন কালেকশন নিয়ে আসছি আপনাদের মাঝে। এখান থেকে শুরু করি। এগুলার রেট চাচ্ছি, এগুলা ফিমেল আছে, এই মেল আছে, হাফ মুনের মেল সাড়ে তিনশো টাকা করে। অনেক কালেকশন আসছে আমাদের এই সপ্তাহে, ইম্পোর্টের কিছু মাল আসছে।
এটা
এটা হাফ মুনের, এটা রেড ব্লু হোয়াইটের মধ্যে তিনটা কালার। এর পাশের থেকে দেখাতে দেখাতে এটাও সাড়ে তিনশো করে।
এটা প্রাইস? ও,
আচ্ছা, এটা হচ্ছে রেড কালারের একটা ফিমেল, লোডেড হবে। ফিমেল আমাদের কাছে দুইটা প্রাইজের হবে, দুইশো টাকা, দুইশো বিশ টাকা।
কালারটা একটু দেখেন।
এটা হচ্ছে ব্লু কালারের ফিমেল, পর্যাপ্ত পরিমাণে ফিমেল আছে, চাইলে দেওয়া সম্ভব। ওর সঙ্গে এই যে আরও ফিমেল আসছে, এগুলা আমরা দুশো বিশ করে বেচতেছি। আপনারা ভাইয়ের চ্যানেলের কথা বললে অবশ্যই কম রাখবো, আমরা দুইশো টাকা করে লাস্ট করতে পারবো। এখানেও একটা ব্লু কালারের ফিমেল আছে। আর এরপরে আমরা এখানে এই যে এইগুলো আছে, এগুলো হাফ মুন, এগুলো একটু rare rare collection, full round হবে।
আপনার এগুলোর দাম কেমন?
এগুলো হচ্ছে সাড়ে তিনশো করে।
সাড়ে তিনশো। এটা
এটা হচ্ছে গোল্ডেন, গোল্ডেন ব্লু, ব্লু কালারের শেড আছে বডিতে, এগুলো সাড়ে তিনশো। এখানে গ্রিন, গ্রিন ইয়েলো কালারের এটা, এটাও সাড়ে তিনশো করে পড়বে। এটা অনেকখানি রেইনবো শেডের আছে।
এটা
এটা এগুলো হচ্ছে চারশো টাকা করে। আপনার চ্যানেলের কথা বললে এগুলো সব মেল, ফিমেল আমরা উপরের গুলাই শুধু ছিল, এগুলো সাড়ে তিনশো আপনার কথা বললে রাখবো।
মেল না ফিমেল? আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ।
এখানে রেড কালারের একটা আছে, এটা পিওর ব্লু কালারের আছে, এগুলো সাড়ে তিনশো পর্যন্ত রাখতে পারবো। কিন্তু নিচের যেগুলো আছে এখানে এই যে হোয়াইট রেড, এগুলো চারশো ফিক্সড, এগুলো পাঁচশো করে চাচ্ছি, চারশো টাকা লাস্ট রাখা যাবে। এটা হোয়াইট ব্লু, আচ্ছা, এইটা হচ্ছে দেখা যাচ্ছে পিঙ্ক হোয়াইট অনেকখানি। আমাদের সব মাছগুলাই অ্যাক্টিভ হবে। এরপরে আসছে হচ্ছে এইটা হলো ওভারমুন, অনেক বড় সাইজের ফিন, এটা পাঁচশো টাকা করে চাচ্ছি আমরা। আপনার চ্যানেলের কথা বললে অবশ্যই ডিসকাউন্ট করব আমরা। এবং আমাদের কাছে একটা জিনিসই পাবেন, প্রতিটা মাছ হান্ড্রেড পার্সেন্ট ইম্পোর্টেড, কোনো লোকাল মাছ পাবেন না। অবশ্যই অবশ্যই ইম্পোর্টেড মাল পাবেন প্রতিগুলাই। এগুলো চারশো টাকা করে। নিচে যেগুলোই আপনারা দেখছেন, এটা পিওর ব্লু একটা মাছ,
এ পাশেরটা গোল্ডি।
এটা হচ্ছে গোল্ডি। এটা এইদিকে আপনি ঘুরে চলে আসেন, এটা হচ্ছে পিওর গোল্ডি। এটা গত সপ্তাহে আপনারা দেখছিলেন সম্ভবত, এটা চারশো টাকা ফিক্স। ব্যাপক কালেকশন আসছে আমাদের।
বলো।
আমি তৌহিদ, আমাদের সাথে যোগাযোগের ঠিকানা হচ্ছে mobile number zero one nine triple one eight double one nine six এবং ফেসবুকেও আমাদের পেজ আছে নীলস ফাইটার গ্যালারি। ধন্যবাদ সবাইকে।
বলো।
আসসালামু আলাইকুম, ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ।
আজকে বেশি মাল নেই, তারপরও রোজা থেকে দুই জোড়া রেসার আছে, এক জোড়া মিলি আছে। এই রেসার আছে, ট্যাগ পরানো আছে, এই যে খুব ভালো রেসার মাল, ক্লাবের ট্যাগ পরানো।
ক্লাবের ট্যাগ পরানো
এ আছে আপনার পনেরোশো টাকা জোড়া, দুও জোড়া। এই জোড়া ট্যাগ নেই, এক জোড়া ট্যাগ আছে, এক জোড়া ট্যাগ নেই, এও পনেরোশো টাকা।
না, একটু দেখায় নি ভিউয়ারদের।
হ্যাঁ, একটু ভালো করে দেখান। এই আর নিচে আছে মিলি রেসার, এই আছে আপনার এই কোনো ট্যাগ পরানো নেই, মায়া মদ্দা কনফার্ম জোড়া, বাচ্চা কাচ্চা করেছে। এই জোড়া আছে পনেরোশো টাকা মিলি রেসার। এখানে আছে রাসগোল্লা এক সেট, অরিজিনাল এক সেট। এ আছে খুব, এই আছে মাদি আর ওই আছে মদ্দা, কালোটা মদ্দা, এক সেট খুব ভালো সেট। এ আছে আপনার এক হাজার টাকা। আর এইখানে আছে আপনার লাহোরি সিরাজি লাল মায়া আর কালো আছে মদ্দা, এই সেট আছে আঠারোশো টাকা। অরিজিনাল দুটোটাই লাহোরি, কোনো টেনশন নেই, কোনো কাটা ফাটা নেই, একেবারে ফ্রেশ মাল।
কত বললেন এটা?
এটা আঠারোশো টাকা, আঠারোশো।
আঠারোশো টাকা।
আর এইখানে আছে আছে আফসান গ্রিজেলের বাচ্চা, অরিজিনাল সেট। এই সামনেরটা মাদি, পিছনেরটা মদ্দা। বাচ্চা বোঝা যাচ্ছে মায়া মদ্দা। এই জোড়া এক হাজার টাকা, আফসান গ্রিজেল।
মুরব্বী, এ কি সব আপনার বাসার কবুতর?
এইটা বাসার কবুতর।
বাসার কবুতর,
আর এইখানে আছে দুটো সিরাজি, কালো সিরাজি, এই অরিজিনাল সেট। এই দুটো আছে পনেরোশো টাকা, একবার খুব ভালো সেট, পনেরোশো টাকা। আর এই দুটো আছে লাল সিরাজি, এটা আছে আপনার নিউ অ্যাডাল্ট, এই জোড়া আছে বারোশো টাকা,
নিউ অ্যাডাল্ট।
নিউ অ্যাডাল্ট। মানে না, ডিম বাচ্চা করেনি, কবে ডিম দিবে, নিউ অ্যাডাল্ট।
একবারও কি ডিম বাচ্চা করছে? নর্মাদি তো সেট কনফার্ম।
হ্যাঁ, নর মাদি আছে, মাদি এই নর আছে সামনে।
আচ্ছা,
আর এইখানে আছে হচ্ছে আপনার একটা হুমারের মাদি, একটা কিংয়ের মাদি, একটা বিউটির মাদি আর একটা লোটনের মদ্দা। এ আছে পাঁচশো টাকা করে পিস,
যেটা নেবে সেটা পাঁচশো।
সেটা পাঁচশো। আর এইখানে একটা সিরাজির, কমলা সিরাজের মাদি আছে, এটা আছে আটশো টাকা
অ্যাডাল্ট
অ্যাডাল্ট। আর প্রত্যেক প্রকারের পট আছে, কবুতরের খাবারের পট বিভিন্ন রকম।
পট এগুলো কত করে?
এটা আছে তিরিশ টাকা দুই মুখ, এই যে টিনেরটা তিরিশ টাকা।
দুই মুখ তিরিশ।
আর এই আছে ধান বাটি, এটা আছে গভীর, এটা পঁচিশ টাকা, পঁচিশ।
হুম
আর এই পানির পট এটা পনেরো টাকা, এই একটা বিশ টাকা, বড়, খুব বড় পানির পট।
হুম
আর দশ টাকা আছে এই একটা দশ, ছোট, হ্যাঁ।
এটা একদম ছোটো তাই না?
আর এটা আছে পাঁচ টাকা। আর এইখানে আছে আছে ওটা একগুলো আছে দুটো পাঁচ টাকা, আর ওইটা একটা পাঁচ টাকা, নাম্বারই ট্যাগ একটা পাঁচ টাকা।
এই ট্যাগগুলো দুইটা পাঁচ টাকা, একটা পাঁচ টাকা। এ কি যে কোনো বয়সের কবুতরের পরানো দেবে?
যে কোনো বয়সের কবুতরে বানানো যাবে।
যে কেউ যদি অর্ডার দেয় আপনার যে হচ্ছে ট্যাগের, আপনি কি ট্যাগ বানাইতে পারবেন তার নাম দিয়ে?
হ্যাঁ, না, তার নাম দিয়ে আমি বানাতে পারবো না, কারণ ওটা আছে ঢাকাতে বানাতে।
ঢাকার থেকে বানায়।
হ্যাঁ। আর এ আছে আঠারো বারো খেঁচা চাল, এটা আছে আপনার তিনশো টাকা। আর এই একটা আছে আঠারো বারো চৌকো, এটাও তিনশো টাকা। এই এক সাইজ আছে কুড়ি ষোলো, এটা আছে ছয়শো টাকা। এই একটা আছে কুড়ি ষোলো কবুতরের, এটা আছে সাড়ে তিনশো টাকা। এই একটা আছে দশ বারো, এটা আছে দেড়শো টাকা। তারপর আছে আপনার কবুতরের খাঁচা আছে আঠারো ছত্রিশ, ছত্রিশের খাঁচা আছে। তারপরে আছে আপনার ঘন পাখির খাঁচা আছে দুই রুমের আঠারো ছত্রিশের, এগুলো আছে কবুতরেরটা ছয়শো টাকা, পাখিরটা আছে আটশো টাকা। এইভাবে মোটামুটি যত সকল প্রকারের খাঁচা আমি অর্ডার দিই এবং ডেলিভারিও দিই। খোলা দেন, বাইন্দে দেন, মোটামুটি যে স্থানে হোক আমি পাঠিয়ে দিতে পারবো।
এই ট্রেগুলোর দাম কেমন?
এটারে বড় ট্রেটা আছে দুশো টাকা, আর এটা আছে পঞ্চাশ টাকা।
বড়টার সাইজটা বলে দেন।
আঠারো ছত্রিশ, বড় ট্রেটা আঠারো ছত্রিশ, ওই কবুতরের খাঁচার মাপ।
আঠারো। আর ছোটোটা
ছোটোটা আছে কুড়ি ষোলো, কুড়ি ষোলো।
কুড়ি ষোলো।
আসসালামু। আমার mobile number zero one nine one five one eight four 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 two. আমার নাম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আজকে অনেক পাখি নিয়ে আসছি ভাই, দেখেন বাজুরিকা নিয়ে আসছি, কিছু ককাটেল নিয়ে আসছি, প্রত্যেক সপ্তাহের মতোই কিছু আপনাদের জন্য নিয়ে আসি আপনার দর্শকদের জন্য। এগুলো সব ক্লাসিক বাজুরিকা আছে, ক্লাসিক, লুটিনো, ক্রিমিনো, বিভিন্ন মিউটেশনের এগুলো বাজুরিকা, সব রানিং পেয়ার আছে, নিউ অ্যাডাল আছে।
আমার চ্যানেলে কিন্তু আপনার এই ভিউটা সব থেকে বেশি ভিউ হয় এবং সব থেকে বেশি কমেন্ট আসে এই জায়গার থেকেই।
আমি ওর জন্যই আমার চাই আপনার অডিয়েন্সদের জন্য এগুলো কিছু দেখাতে। আমার কাছে এগুলো সব যদি কেউ পাইকারি নিতে চায়, খুচরো নিতে চায়, সব রকমই পাবেন।
ভাই অনলাইনে তো যদি চট্টগ্রাম সিলেট থেকে কেউ
হ্যাঁ হ্যাঁ আমি দিতে পারবো, অনলাইনে এগুলো সব দিতে পারবো। এগুলো পাঁচশো, চারশো, ছয়শো, সব রানিং পেয়ার।
নিচে
এগুলো ডায়মন্ড আপ ঘুঘু, এগুলো সব রানিং পেয়ার।
সেট মেলানো আছে নাকি ভাই?
হ্যাঁ এগুলো সব সেট আছে, কিন্তু আমার জায়গা সংকট বলে আমি এগুলো একটা কলোনির ভিতরে নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা,
এগুলো প্রত্যেকটা সেট, শুধু এক পিস পাখি আছে সিঙ্গেল, একটা মায়া আছে, আর পাঁচ জোড়া আছে সেট। ডায়মন্ড আপ সব রানিং পেয়ার এগুলো। এগুলো চাচ্ছিলাম উনি নয়শো টাকা করে জোড়া, কিন্তু দামাদামির সুযোগ আছে। এখানে এগুলো সব ককাটেল, এই ককাটেলগুলো সব রানিং পেয়ার, এগুলো চার হাজার, আটত্রিশশো, পঁয়ত্রিশশো করে পেয়ার চাচ্ছে, সব রানিং পেয়ার এগুলো। এগুলো সব জোর মিলানো আছে।
এইটা
এটা হলো হোয়াইট ফেস দিয়ে গ্রে,
গ্রে, গ্রে
এটা পঁচিশশো টাকা দাম চাচ্ছিলাম। আর এগুলো সব লুটিনো, সব রানিং পেয়ার এগুলো লুটিনো, এগুলো পঁয়ত্রিশশো।
লুটিনোর সাথে এইটা
এটা গ্রে পাইট বলে এটাকে, গ্রে পাইট, লুটিনোর সাথে জোর দেওয়া আছে গ্রে পাইট।
গ্রে পাইপ।
এগুলো সব লুটিনো।
ভাই এই ককাটেল একবারে কয়টা ডিম পারে?
এগুলো পাঁচটা ছয়টা করে ডিম পাড়ে।
সব একবারে কি বাচ্চা ফুটায়?
হ্যাঁ এগুলো যদি মায়া মদ্দা ঠিক থাকে এবং মায়া মদ্দা একসাথে থা মানে তাও দেয়, এগুলো সব কটা ডিমই ফুটবে।
এখানে আছে এগুলো লাভবার্ড, এগুলো লুটিনো, লুটিনো লাভবার্ড, এগুলো লুটিনো লাভবার্ড, এগুলো এগুলো চাচ্ছে তিন হাজার টাকা করে।
এটা
গ্রিন ফিশার, জি এটা পঁয়ত্রিশশো চাচ্ছিলাম, রানিং পেয়ার।
গ্রিন ফিশার, গ্রিন এটাও কি লুটিনো? এই মানে ওই যে মানে হচ্ছে যে লাভবার্ড।
গ্রিন ফিশার এটা লাভবার্ড, লাভবার্ডের এটা আর একটা মিউটেশন গ্রিন ফিশার, পঁয়ত্রিশশো চাচ্ছিলাম, দামাদামি সুযোগ আছে।
হ্যাঁ আচ্ছা,
এই একটা, এটাও রানিং পেয়ার, এটাও পঁয়ত্রিশশো চাচ্ছি। এটা একটা আছে, এটাও ফিশারের ম্যাঙ্গো ফিশার বলে এটাকে, এটা চাচ্ছিলাম ছত্রিশশো টাকা।
ছত্রিশ।
এটাও গ্রিন ফিশার, গ্রিন ফিশার এটাও এরকম পঁয়ত্রিশশো বত্রিশশো এরকম রেঞ্জেই আছে। এগুলো প্রত্যেকটাই এরকম, এখানে যা দেখতেছেন এগুলো পঁয়ত্রিশশো আটত্রিশশো এরকম রেঞ্জ। আবার নিচে আছে কিছু, নিচে এগুলো আঠাইশশো তিন হাজার, বিভিন্ন মিউটেশনের পরে
এটা কি কালার ভাই? এই যে এইটা নতুন দেখতেছি।
ফন কালার বলে এটাকে।
এগুলো কেমন প্রাইস বললেন?
এগুলো তিন হাজার আটত্রিশ বত্রিশশো এরকম পেয়ার চাচ্ছে। এইখানে আছে ঘুঘু, অস্ট্রেলিয়ান ঘুঘু, এগুলো এগুলো জোড়া আছে অস্ট্রেলিয়ান ঘুঘুর, এগুলো চাচ্ছিলাম হলো ছয়শো টাকা করে পেয়ার। এগুলো ক্লাসিক বাজুরিকা, এগুলো পাঁচশো করে পেয়ার চাচ্ছিলাম। সব রানিং পেয়ার, এগুলো সব রানিং, এগুলো
নিচে নিচে
নিচের গুলো রানিং পেয়ার।
এগুলো কি ক্লাসিক?
হ্যাঁ ক্লাসিক বলে ওটাকে। ওগুলো নিজেরা মারামারি করতেছে তো, দুই একটা হাত হয়েছে বলে নিচে রেখে দিচ্ছে।
আর এখানে এটা কি দেশি কুকুর ভাই?
না, সব অস্ট্রেলিয়ান ঘুঘু।
সব অস্ট্রেলিয়ান।
আমার লোকেশন খুলনা সোনাডাঙ্গা হাফিজনগর। আমার mobile number zero one seven four two nine five two four eight seven, এই নাম্বারে যোগাযোগ করলে পাবেন।
আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স। আজকে কিছু ফেন্সি কবুতর আনি নাই, ফেন্সি কবুতর টোটালি পাওয়া যাচ্ছে না, বিদেশি কবুতর। আজকে কিছু আমি <coughs> দেশি গিরিবাজ নিয়ে আসছি। <coughs> এই খরগোশ বেড়ে গেছে। <coughs> এই যে কিছু গিরিবাজ দেখেন, এটা হচ্ছে গোলা কবুতর, এটা হচ্ছে কাগজি কবুতর, আর এগুলো হচ্ছে দেশি গিরিবাজ কবুতর। এগুলো জোড়া হচ্ছে এমনি সাতশো টাকা জোড়া। হ্যাঁ, <coughs> কেউ যদি পাইকারি নেয় একটু একটু কম বেশি করা যাবে।
এটা কাগজি ভাই?
হ্যাঁ, এই এইটা কাগজি কবুতর বলে, কাগজি কবুতর মায়া।
হ্যাঁ হ্যাঁ,
আর এটা হচ্ছে দেশি কবুতর।
আর এগুলা
আর এগুলো হচ্ছিলো গিরিবাজ কবুতর, এগুলো হলো সাতশো টাকা জোড়া, সাতশো টাকা আটশো টাকা জোড়া বেচতেছি। একটু যদি পাইকারি নেয় একটু কম রাখা যাবে এগুলো, ঠিক আছে। এই যে এখানে বেশ কিছু কবুতর আছে দেখেন, এগুলো একই দাম, সাতশো টাকা আটশো টাকা জোড়া। কেউ যদি নেয় পাইকারি কম কম রাখা যাবে, সমস্যা নেই। এখানে কিছু ভালো ভালো বাচ্চা আছে, বাচ্চাগুলো দেখেন, গলা গলা লাল বাচ্চা আছে, হুমার আছে। হুমারটার দাম চাচ্ছে আমি হলো এটা এক হাজার টাকা পিস। ওটা হুমারটা হলো নর, এক হাজার টাকা পিস আছে। আর এখানে কিছু বাচ্চা আছে, বাচ্চাগুলো বিভিন্ন দামে বিক্রি হয়, আটশো এক হাজার সাতশো টাকা জোড়া বিক্রি হয়। এখানে দুটো ফান্টেল আছে, ফান্টেল দুটোর দাম চাচ্ছি আমি তিন হাজার টাকা জোড়া। ফান্টেল দুটোর দাম চাচ্ছি তিন হাজার টাকা জোড়া। কেউ বিয়ার্স কেউ যদি নিতে চান আমার সাথে যোগাযোগ করবেন, একটু কম বেশি করা যাবে, একদম বলি নাই, ফিক্সড দাম বলি নাই। আর এখানে কিছু গিরিবাজ আছে, লক্ষা আছে, সাদা লক্ষার দাম চাচ্ছি বিয়ার্স আপনার পনেরোশো টাকা জোড়া। সাদা লক্ষাটার দাম চাচ্ছি পনেরোশো টাকা জোড়া। মেল ফিমেল ওকে আছে, ডিম বাচ্চা রানিং গ্যারান্টি আছে। এখানে একটা
লক্ষাটা গেট আপও তো সুন্দর আসছে, লক্ষাটার গেট আপও সুন্দর আসছে।
হ্যাঁ, আর এখানে একটা এই যে গোলা কবুতর আছে, দেশি কবুতর গোলা, এইটার দাম চাচ্ছে হলো পাঁচশো টাকা পিস। আর এখানে একটা এই যে এইখানে এক জোড়া আছে, এইটা হচ্ছে হলো দেশি কবুতর, কিন্তু এটা হলো পায়রা কবুতর বলে, কিন্তু এর দাম অনেক বেশি। এটা বলে মানুষ বলে নড়াইলের গোলা কবুতর বলে। দেখেন ওর গেটআপ, ওর চেহারা, ওর সাইজ একদম দুটো সেম সেম। এগুলো জোড়া হচ্ছে হলো আপনার পঁচিশশো টাকা জোড়া চাচ্ছি, একটু কম বেশি করা যাবে। পঁচিশশো টাকা জোড়া চাচ্ছি, একটু কম বেশি করা যাবে। আর এইখানে দুইটা খাবার খাবারের কবুতর বাচ্চা আছে। আর এখানে কিছু গিরিবাজ আছে, গিরিবাজগুলো দেখেন, এগুলো হচ্ছে গিরিবাজ, এখানে বিভিন্ন দাম, বারোশো, আটশো, পনেরোশো টাকা জোড়া। আর এখানে একটা দেশি কবুতর আছে, এটার দাম চাচ্ছে হলো পাঁচশো টাকা। আর এখানে দুটা টেডির ক্রস আছে, টেডি পিওর টেডি না, এটার দাম চাচ্ছে তিন হাজার টাকা জোড়া। যদি নেন আমাদের যোগাযোগ করতে পারবেন। নর্মালি কনফার্ম আছে, ডিম বাচ্চা গ্যারান্টি আছে, কবুতর ডিম বাচ্চা রানিং।
খরগোশ,
হুম, খরগোশের এই দুটো দাম চাচ্ছে হলো আপনার হলো আপনার বারোশো টাকা জোড়া।
এটা কি কালার ভাই?
এইটা হচ্ছে হলো আঙ্গুরা কালার বলে, এটা আঙ্গুরা কালার, এই যে এটা আঙ্গুরা কালার।
আঙ্গুরা কালার।
এইটা আবার না, হ্যাঁ এটা হলো চার মাস বয়স।
কি অ্যাডাল্ট?
এখানে হচ্ছে হলো এর লোমটা আবার বড় দেখেন, এটা হচ্ছে হলো আপনার হলো আঙ্গুরা, মানে আঙ্গুরা মানে লোমগুলো বড় হয়, ঠিক আছে। মেল ফিমেল আছে, কেউ নিলে আপনি দাম দর করা যাবে, সমস্যা নেই।
কেমন দাম?
দাম চাচ্ছে বারোশো টাকা জোড়া, একটু কম বেশি করা যাবে। Mobile number zero one nine six zero five zero triple two four.
Viewers, আজ তাহলে এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।